বিয়ে বাড়িতে কি গিফট দেওয়া যেতে পারে তোমরাও একটু সাজেস্ট করো, তোমরাও একটু কমেন্ট করো, তাহলে আমারও একটুখানি আইডিয়া আসবে।
জানো?
হ্যালো, কথা বলো, তোমার নাম কি?
My name is Aditi Moni.
বাহ,
Good girl. আমি সব দেখি তোমার ভিডিও।
কি নিচ্ছে এবার?
চিজ। ওয়াও, কালারটাই যা সুন্দর এসছে বন্ধুরা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আজকে সকালটা একটু অন্যরকম ভাবে শুরু হলো। তো দেখো কলপারে এসে এক গামলা বাসন মাজতে বসে পড়েছি। অনেক সকাল সকাল আজকে ঘুম ভেঙে গিয়েছে। আর আজকের ডেটটা হলো 22শে নভেম্বর শুক্রবার। কালকেই জানতাম দিদি আজকে আসবে না, তাই সকাল থেকে একদম সংসারের কাজে হাত লাগিয়ে দিয়েছি। আর এদিকে ফ্রিজের মাছগুলোকে বের করে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, এই মাছগুলোই রান্না হবে। তার মধ্যে সবজি সাবজি সবকিছু কাটাকুটি করে নিয়েছি। আর এদিকে দেখো আমি ঝাড়পোছ দিতে শুরু করেছি। এখন ওরকম সময় হয়ে গিয়েছে সকাল 9:30 মতো। আসলে কি বলতো, আমাদের গৃহবধূদের কাজের কোনো রুটিন নেই, আজ এই কাজ তো সেই কাজ, মানে হিসাবই দেওয়া যায় না। তবে আমার কাজটা অনেকই কম, কারণ এখানে আমরা যেহেতু দুজনই থাকি। দেখো ঝাড় দিয়ে উঠোনটা কেমন পরিষ্কার করে ফেলেছি। আর আমাদের বাড়িটা দেখো এখন কতটা সুন্দর লাগছে। তোমাদের সঙ্গে আমি আমার লাইফস্টাইল ব্লগ শেয়ার করি, সেখানে শুধু কি খাওয়া দাওয়া জামা কাপড় কেনা এগুলোই দেখাবো, সংসারের কাজকর্ম সেগুলোও তো দেখাতে হবে না। তোমরা কারা কারা আমার সংসারের এই ভিডিওগুলো দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর কালকে ইউটিউব দেখে রেখেছিলাম একটা বাটি চচ্চড়ি বানাচ্ছি, লোটে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে, তো সেটাই রান্না বসিয়ে দিয়েছিলাম, কারণ এটাতে কোনো খাটাখাটনি নেই, মাখিয়ে শুধু বসিয়ে দেওয়া। তারপর দেখো ব্রেকফাস্ট বানিয়ে নিচ্ছি। পাউরুটি ছিল ফ্রিজে, পাউরুটি দিয়ে একটা দারুণ স্যান্ডউইচ বানিয়েছি।
আর যাই বলো কি না, বরকে কিন্তু ব্রেকফাস্টটা দারুণ দারুণ দেই।
Sandwich sandwich.
বলো খেয়ে যে কেমন, ভালো?
বাহ, মানে স্যান্ডউইচ খেতে খেতে আমি পাগল হয়ে যাচ্ছি।
ব্রাউন ব্রেডের মানে প্যাকেটটা এমনি অনেক বড় হয়, তো পাউরুটিগুলো তো শেষ করতে হবে, এই দুইজন মানুষ। ভালো লাগছে? সাথে কিন্তু ছোলা রয়েছে, আমন্ড বাদাম রয়েছে।
এমন
Healthy tasty breakfast. মানে দিনের শুরুটাই যদি এরকম হেলদি হয় তাহলে কতই না ভালো হয়, তাই না?
আমি
কিন্তু রাতে গিয়ে আবার আনহেলদি হয়ে যায়, তাই না?
বাঙালি একটু লুঙ্গি টুঙ্গি পরে আছি, ব্রেকফাস্ট করছি ইংলিশ স্যান্ডউইচ।
বাঙালি বাবু ইংলিশ ব্রেকফাস্ট করছে। চলো এবারে খুলে দেখি। এতক্ষণ বসিয়ে রেখে কাজকর্ম করে নিয়েছি। যেমন গন্ধ বেরিয়েছে আর তেমনই কিন্তু দেখতে হয়েছে। দেখো ধনেপাতা দেওয়ার ছিল, কিন্তু প্রবীর বললো যে দিতে হবে না। আলুও কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে।
কিন্তু মাছ তো দেখা যাচ্ছে না।
এই তো মাছ রয়েছে, এই যে মাছ আজকে কম রয়েছে না, এখানে মাছ আছে, এখানে মাছ আছে, মাছ আছে। আজকে সবজিটা বেশি দেওয়া না, সবসময় ঝাল খায়, তো আজকে একটু এরকম ভাবে রান্না হলো। তো চলো এটাকে পাত্রে ঢেলে ফেলি।
আবার কি আসলো?
পার্সেল
এটা আবার কি অর্ডার করলে?
এটা অর্ডার কর না, এটা প্রিপেইড একটা ভিডিওর কি বলে প্রোডাক্ট।
প্রমোশনের।
ফোন করেছিল, এখন চিনে গিয়েছে, এখন আর অ্যাড্রেস জানতে চায় না। আজকের মতো রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে মাছের ঝোল বানাচ্ছি, ঝোল না ঝালই বলা যেতে পারে, আলু ফালু কিছু দেওয়া না, পেঁয়াজ রসুন টমেটো দিয়ে। আর ধনে পাতার সিজন স্টার্ট হয়েছে, সব কিছুতে ধনে পাতা দেবো না সেটা কি কখনো হয়?
সেটাই।
ধনে পাতা দিয়ে দিলাম, একটু ফুটিয়ে নেবো ব্যাস।
চান ধান করে পুজো দিতে চলে এসেছি আর গোপুসোনাকে একটা সুন্দর হলুদ রঙের জামা পরিয়ে দিয়েছি। আমাদের ব্লগে গোপুসোনাকে একবার করে না দেখালে কি চলে?
তোমাদের কাছে বন্ধুরা আমি কিন্তু একটা সাজেশন চাই। তোমরা তো সবাই জানো সামনে বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়িতে কি গিফট দেওয়া যেতে পারে আমরা একটা ভেবে রেখেছি, বাট তোমরাও একটু সাজেস্ট করো, তোমরাও একটু কমেন্ট করো, তাহলে আমারও একটুখানি আইডিয়া আসবে যে কেমন গিফট দিলে বেশি ভালো হয়। তোমরা একটু কমেন্ট করো, আমি এক্ষুনি বলছি না যে লাইক শাড়ি তো একটা কমন জিনিস, তারপর হচ্ছে গিয়ে কি বলবো ডিনার সেট ফেটগুলো একটা জিনিস আছে, তো তোমরা এরকম টাইপের একটু ভ্যারাইটিস একটু কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকলাম। বারান্দায় আমরা লাঞ্চ করতে বসে গিয়েছি, লাঞ্চের মেনুগুলো দেখিয়ে দিই। পুঁইশাক চচ্চড়ি রয়েছে, আমার জন্য এই ডাল কুমড়ো সিদ্ধ, কিনুয়া সেদ্ধ। অনেকেই বলো যে কিনুয়াটা কি জিনিস, তো কিনুয়াটা হচ্ছে ডালিয়াও না, এটা শ্যামাচালও না, তবে ওই ধরনেরই একটা শস্য দানা। তোমরা নেটে সার্চ করে নিতে পারো কিনুয়া বলে, আমি নিজেও অতটা ভালো জানি না, তো আমাকে সবাই সাজেস্ট করেছিল। আর তারপর রয়েছে এখানে বেগুন দিয়ে আলু দিয়ে লোটে মাছের বাটি চচ্চড়ি, এটা ফার্স্ট টাইম বানালাম আজকে ভিডিও দেখে। আর এটা হচ্ছে রুই মাছের ঝাল ধনেপাতা দিয়ে, আর এখানে রয়েছে স্যালাড। তো এটাই হচ্ছে গিয়ে একদম সিম্পল মেনু। এবার বরমশাইকে ভাত টাত বেড়ে খেতে দিয়ে দিই। লোটে মাছের বাটি চচ্চড়ি কেমন লাগছে?
দারুণ লাগছে।
মাছের দেখো কোনো গন্ধ পাচ্ছ না তুমি।
এতদিন শুধু ঝালই খেয়ে যেতাম, আজকে একটু নতুনত্ব, বেশ ভালো।
আর আমি এই যে কিনুয়া দিয়ে কুমড়ো দিয়ে ভাত মেখেছি, ভাত না সরি, কিনুয়া আর কুমড়ো মেখেছি, দেখে মনে হচ্ছে যেন ভাত মেখেছি কতটা পরিমাণ। আর এটা খেলে পুরো পেট ভরে যায়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ওরকম সময় হয়ে গিয়েছে 8টা। তো গোপুসোনাকে এবারে দেখো ঘুম পাড়িয়ে দিচ্ছি। আর গোপুসোনার এই ছোট্ট পুতুলটা দেখেছো, একটা ছোট্ট টেডি বিয়ার। গোপুসোনা যেরকম ছোট্ট, গোপুসোনার টেডি বিয়ারটাও ছোট্ট। দেখো শীত পড়েছে তো সুন্দর করে চাদরটা গায়ে দিয়ে দিলাম। কদিন পরে না একটা কম্বল কিনে আনবো। তো এই দেখো পাশে একটু জলও রেখে দিয়েছি। আর আমরা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি।
ঠান্ডা যা পড়েছে, সোয়েটার তো পরেছি কিন্তু টুপি নেইনি, সেজন্য ওনাটাকে এইভাবে নিয়ে নিলাম, কারণ ঠান্ডা লাগানো যাবে না। আমার এমনি কদিন আগে ঠান্ডা লেগেছিল, নাক দিয়ে সর্দি এখনও আছে, সেটা ঠান্ডা লাগানো যাবে না, সামনে বিয়ে বাড়ি, সেজন্য যতটা প্রোটেকশনে থাকা যায়। বরমশাইকে দেখো।
আমিও তো পরে নিয়েছি টুপি, আমার আরো বেশি ঠান্ডা লাগবে।
তো এখন হচ্ছে আমরা যাচ্ছি একটু সুপার মার্কেটে দুটো তিনটে জিনিস কেনার রয়েছে, সেই দুটো কিনে আনি।
আজকে আর এই বাড়িতে ঢুকবো না, মায়ের কাছে শুধু ব্যাগ দুটো দিয়েই চলে আসবো। ওই যে পুজোর বাসন, মানে প্রত্যেক দিন অল্প অল্প করে নিয়ে যাচ্ছি, তাই মার হাতে দিয়ে বললাম যে আজকে আর ঢুকবো না, চলো যাবো কেনাকাটা করতে।
জানো thank you.
হাই, হ্যালো, কথা বলো। তোমার নাম কি?
My name is Aditi Moni.
বাহ,
Good girl. কি
আমি সব দেখি তোমার ভিডিও।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বসিরহাট কর্মকার পাড়া।
আচ্ছা আচ্ছা, ভালোভাবে শপিং করো।
চিড়ে নিচ্ছ?
চিড়ের লুজটাই নিয়ে নি, একই প্যাকিং আর লুজ 300 নিয়ে নি।
কি নিলে ফার্স্টে?
চিড়ে মুসুর ডাল নিয়ে নি নাকি? মুসুর ডাল আর মুগের ডাল।
নিয়ে নাও।
মুগের ডাল আগের বার যেটা নিয়েছিলাম না, অনেক মোটা ছিল। দেখি তোমরা গেস করতে পারো কিনা এটা কি ডাল আছে, মটর ডাল না ছোলার ডাল না তুর ডাল? এটা মটর ডাল। ডালের বড়া খাওয়াবো তোমাকে
ডালের বড়াটা কিন্তু ভালো হয়েছিল আগের দিন।
আজকে।
হ্যাঁ, কি নিচ্ছ আবার?
ডাল নিচ্ছি, অনেক রকম ডাল। আরে মিওনিজ, মিওনিজ এই কি হেলমেন্টস, এটা তো আগের বার নিয়েছিলাম, তো এবার দেখছি এইগুলোর মধ্যেই কোনটা নেওয়া যায়। এটা আবার ভ্যারিয়েশন দেখো, থাউজেন্ড আইল্যান্ড
ওটা কি ভেজ আছে না? ভেজটা নিও না,
স্যালাডের ভেজটাই তো ভালো হয়।
ভেজটা ভালো হবে।
হ্যাঁ, এটা হচ্ছে তন্দুরি মেয়ো।
কোনটা নেবে?
খেয়ে দেখিনি তো, এগুলো জানি না কেমন হয়, দেখি একটা নিয়ে। স্যুপের কত রকম ভ্যারাইটি দেখো বন্ধুরা। তো এটা নিলাম, তো দু রকম স্যুপ নিয়ে নিয়েছি, এগুলো 10 টাকার মেবি।
নেবে এটা? ভালো হবে খেতে এগুলো।
আমার জন্য টমেটো স্যুপ, এটাই আমি আজকে ডিনারে খাবো।
এটা কি স্যুপ?
ওটা সুইট কর্ন। আরও ভ্যারাইটি দেখো, এখানে মাশরুমের রয়েছে, বাট এটা 54 টাকা, মানে অনেকটা কোয়ান্টিটি। এখানে রয়েছে আরও হট অ্যান্ড সাওয়ার মাঞ্চাও। এটা কি ভেজিটেবল? তুমি কি ওই কোরিয়ান নুডলস খাবে নাকি?
না না, আমি এসব খাবো না।
এই যে হট অ্যান্ড স্পাইসি এগুলো।
না, ওরে বাপ রে বাপ, ভীষণ ঝাল। কি নিচ্ছে এবার?
চিজ, এটা বাই ওয়ান গেট ওয়ান দেখছিলাম, Milky Mist buy one get one মানে 100 টাকা দাম, 50 টাকা করে পড়বে। আগেরবার ওই চিজ কিউব নিয়েছিলাম, ওটাতে ঠিক চিজি ফ্লেভারটা আসে।
এটা ভালো হয় না?
এগুলোও ভালো হয়, এটাই নিয়ে নি। দাঁড়াও, ভিতর দিক দিয়ে নি।
কি অবস্থা দেখো বন্ধুরা।
স্লাইস নিলাম কিন্তু।
দেখো এখান থেকে কিছু নেওয়া যায় কিনা।
এখানেও একটা চিজ, এটা ওইটা রয়েছে, এটার দাম হচ্ছে 135 টাকা আফটার ডিসকাউন্ট। এটা হচ্ছে মজরেলা চিজ
এটা মনে হয় বেশি ভালো হয় না?
কাজ। হ্যাঁ, এটা বেশি ওই চিজি পিজার ওই ব্যাপারটা আছে, যে পিজার ছবি দেওয়া। কি করবো গো,
কি করবে তাহলে? আমি জানি না কোনটা ভালো কোনটা খারাপ।
অত মজরেলা খেয়ে লাভ নেই। এমন না আমি মোটা বলে তুমি রোগা, তুমিও খুব একটা রোগা না, সুতরাং তোমাকে হচ্ছে বেশি মজরেলা খেয়ে লাভ নেই। দেখো আজকে ভর্তিই হচ্ছে না।
কি হবে আজকে? কি বেশি কিছু কেনাকাটাই নেই।
চলো,
তুমি কত লম্বা দেখি, পারতে পারো কিনা দেখি। হবে হবে হবে।
কি ভাবো তুমি আমাকে? এই বাবা, কতগুলো 5 টাকাতে কিছুই থাকে না, বেকার নয়,
তাহলে
যদি বড় নয় ভালো।
এইটা কি গো এটা?
ওটা তো কনডেন্স মিল্ক।
ও
কি করবো?
দেখো যদি নেওয়ার হয় নিয়ে নাও। আর কি নেবে বলো?
খেজুর নিয়ে নি গোপুসোনার।
এই জিগ্গি নেবে নাকি
হ্যাঁ, এগুলো কিন্তু লুজ হয় না।
গোপসোনার জন্যে? দু পিস করে আছে ওর মধ্যে।
দুটো ও দু পিস এখানেই ছিল, আর আমি ওই উপরে খুঁজছিলাম, তো এই 3 প্যাকেট নিয়ে নিলাম 10-এর। আর এই যে 5-এর যেগুলো রয়েছে না, এটা 10 গ্রাম, কিন্তু 10-এর যেগুলো রয়েছে দাঁড়াও দেখাই তোমাদের, সেটা হচ্ছে গিয়ে 21 গ্রাম। সুতরাং বড়টা নেওয়াই বেস্ট। এখানেও রয়েছে এভরিডে।
বাটি বাটি সাজাতে নাকি তার কষ্ট হয়। দেখো আমার জন্য এখন কি কিনছে।
না না কিনছি না, এই যে এগুলো, এটা আমাদের ওই বাড়িতে একটা ছিল জানো তো, কিন্তু এগুলো এখন একটু নতুনত্ব।
এটা কিনলে তোমার কিন্তু প্রতিদিন 4 ভাগের করে রান্না করতে হবে কিন্তু,
রাইস স্যালাড, হ্যাঁ এটা দেখো, এটাও কি সুন্দর।
তাহলে কিন্তু ফাঁকা থাকবে।
এগুলো না হস্টেলের মতো লাগে। এটা একটু কিউট দেখতে, আর এটা তো নর্মাল, তাই না? দাম কত? 249। বাট এই থালাটা আমার বেশ ভালো লাগে, কিন্তু দাম জানো কত? 400 টাকা। নেবা?
এত থালা নিয়ে কি হবে? সেই তো খেতে হবে ভাত নাকি? এ থালা ও থালা, থালা সব একই।
আরও আছে এখানে 130।
তুমি চলো, সব ফাও জিনিস না দেখে কাজের জিনিস দেখো, চলো। এ শপিং ডান, চলো।
চলো। চলে যাবে। আবার সেই গরম ঝড় বৃষ্টি, আবার ব্রেডটা পাইনি, ব্রেডটা খোলাবো, তারপর 2 মিনিট নিয়ে নেবো।
কি?
এতক্ষণ ভাই বোন এসেছিল, গল্প হচ্ছিল।
হ্যাঁ
আমার অবস্থা দেখো।
ঠান্ডা।
বাড়ি এসেই হাত মুখ দিয়ে ড্রেস দুজনেই চেঞ্জ করিনি, খেতে চলে এসেছি। তো বড়মশাইয়ের জন্য এই যে ভাত গরম করে দিয়েছি মাইক্রোওভেনে, তরি তরকারিও সব গরম হয়ে গিয়েছে, এটাকেও ঢুকিয়ে দিই। আর আমি বানাচ্ছি হচ্ছে স্যুপ। তো এখানেই লেখা আছে স্যুপটাকে কোনো বয়েল করতে হবে না, একটা এমটি পাত্রের মধ্যে স্যুপটাকে ঢালতে হবে, কাপ বা বোলের মধ্যে, তারপর 150 ml মানে একদম ফুটন্ত জল, কোনো বয়েল করলে হবে না। তো চলো আজকে এটাকে টেস্ট করে দেখি কেমন। ওয়াও, কালারটাই যা সুন্দর এসছে বন্ধুরা, দেখো। মানে মেনলি এটা কর্নফ্লাওয়ার, জলটা দিলাম না একদম পুরো ঠিক হয়ে গেল।
খেয়ে দেখো কেমন লাগছে।
খেয়ে দেখবো ঠান্ডায় গরম গরম স্যুপ। আচ্ছা তোমরা একটু কমেন্ট করো এটা ডায়েটে খাওয়া উচিত কিনা।
কেমন টেস্ট?
ট্যাঙ্গি, টমেটো যেমন হয় ট্যাঙ্গি, একটু মিষ্টি মিষ্টি। খেতে ভালো লাগে, গরম ছাড়া ভালো লাগবে না।
আহ, একদম রেস্টুরেন্টের মতো।
সত্যি ভালো
এইগুলো কি গো?
খেতে, ক্রাঞ্চি, তাই না?
হুম, হেবি।
আজকে এই কেনাকাটা সব ঢেলে ফেলেছি, দেখিয়ে দাও। পিঙ্ক সল্ট রয়েছে, চিড়ে রয়েছে, চিজ রয়েছে, দুধ রয়েছে, 3 রকমের ডাল, মুসুর ডাল, মুগের ডাল আর মটর ডাল, মিওনিজ, বাদাম, স্যুপ আর হচ্ছে গিয়ে লজেন্স। এই টুকিটাকি জিনিস। আমানটা পেলাম না, আমানটার খুব দরকার ছিল, আমানটা পেলাম না, মানে পেয়েছিলাম এত বড়, তো অত বড় নিলেই হচ্ছে ওয়েস্ট হবে, সেজন্য অল্প অল্প করে কেনাটাই বেটার। তো চলো সবকিছু এবারে জায়গায় রেখে দিই। আর সত্যি কথা বলতে গতকাল যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, এত এত ভালোবাসা পেয়েছি, তোমরা সবাই বলেছো যে না এইসব কথায় কান দিও না। তো আমার এটা দেখে খুব ভালো লাগলো যে আমার এত এত ভালোবাসার মানুষ রয়েছে। তো তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা এইভাবেই আমাকে কমেন্ট করতে থাকো, সাপোর্ট করতে থাকো, তোমাদের জন্যই কিন্তু আমি ভিডিওগুলো মেক করি। অবশ্যই করে ভিডিওতে কিন্তু কমেন্ট করো, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটাকে আর খুব বেশি লেন্দি করছি না, আজকের ভিডিওটাকে গোপুসোনার সাথেই করে দিচ্ছি এন্ড। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.